হাজার বছর আগে বিশ্ব নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে বলে দিয়েছেন, এশার নামাজের পরে তোমরা বেশি সময় রাস্তাঘাটে দোকানে ঘোরাফেরা করবে না। এশার নামাজ জামাতের সাথে পড়ার পরে, নফল পড়ার পরে যদি পারো কিছু তাহাজ্জুদের নামাজ তুমি করে নিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহাজ্জুদের নামাজ পড়ে নেওয়ার পরে বান্দা যদি সময় পাও, মা বোনেরা যদি নামাজ পড়ার পরে যদি সময় পাও একটু ওজিফা করো আর কোরআন তেলাওয়াত করো, সূরা ইয়াসিন পড়ে ঘুমাই যাও, কারণ এই ঘুমটা তোমার জন্য নিয়ামত হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর শেষ রাত্রে যখন মুয়াজ্জিন আযান দিবে, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ ভালো, তখন ওই ঘুম থেকে উঠানোর জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা নিযুক্ত করে দেয়। ওই বান্দা বান্দির কাছে ফেরেশতারা যায়, বলে বান্দা আর ঘুমাইবার সময় নাই, তুমি যে রবের নিয়ামতের শুকরিয়া আদায় করার পরে যখন এশার নামাজ পড়ে যখন আল্লাহর শুকরিয়া আদায় করার পরে সূরা ইয়াসিন পড়ার পরে যখন শুয়ে পড়ছো, ওই আল্লাহর আর একটা হুকুমের ডাক এসে গেছে, ও আল্লাহর বান্দা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাও। সুবহান। ওই ফেরেশতারা জাগায় দেয়। দেখবেন কোন নামাজের পিছনে কোন পুলিশ নাই, কোন র্যাব নাই, কোন এই ধরনের কোন সিচুয়েশন নাই যে ওনারা যাইয়া জাগাইয়া দেয়। কিন্তু খাঁটি নামাজি আল্লাহ যারা হবে তাদেরকে আমার আল্লাহ স্বয়ং ফেরেশতার মাধ্যমে জাগাইয়া দেয়। কথা মিছা কথা না হাসা কথা? সত্য কথা না মিথ্যা কথা? আর দেখবেন যারা এশার নামাজের পরে আর খবর নাই, এশার নামাজ জামাতের সাথে পড়লো না, আল্লাহর নাফরমানি করলো, এভাবে চলতে থাকলো। মা বোনেরা নামাজ পড়লো না, এশার নামাজ এশার নামাজ পড়লো না, টেলিভিশন সিনেমা দেখা অবস্থায় যদি মারা যায়, ওই অবস্থায় যদি আজরাইল আসে, আজরাইল আসতেও পারে কি পারে না? ওই অবস্থায় যদি আজরাইল আসে, আপনি চিন্তা করেন কি নিয়ে যাবেন কবরে? আপনার তো টেলিভিশন দেখতেছেন, সিনেমা দেখতেছেন, যুবক যারা আছে তারা মোবাইলের মধ্যে তাস খেলা দেখতেছে। ওরে যুবক, ওই তাস খেলা অবস্থায় যদি একজন পুলিশ আসে তুমি ভয় পাও, একজন র্যাবকে দেখি তুমি ভয় পাও, কিন্তু একজন আজরাইল যে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম, ওই খেলা অবস্থায় যদি তোমার জান নেয় তাহলে তোমার মৃত্যুর পরে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। কন্যা নাউজুবিল্লাহ। তাহলে চিন্তা করেন ওই রাত্র বড় নিয়ামত। এই জন্য যুবকদের অবস্থা এমন হয়ে গেল, এখন রাত্রে একটা দুইটা তিনটার পরে ঘুমায়, দিনের বারোটা একটা বাজে উঠে। কন্যা নাউজুবিল্লাহ।
না বাড়াই গেছি, বারোটা একটা বাজে উঠে আমি দেখছি জোরের সময় উঠছে, বারোটা বাজে উঠছে ঘুম থেকে। মা ডাক দিছে, মার কথা শুনে না, মা তো আগে কন্ট্রোল করে না বাচ্চারে, বলছে মোবাইল একটা কিনে দিছে, বাবাও কন্ট্রোল করে না, চাইছে মোবাইল কিনে দিছে। এখন সন্তান তো রেডি মোড হয়ে গেছে গো, এখন যদি সন্তানের হিরে দিতে যায়, সন্তান বাপ মারে হিরে দাঁড়ায়। আয় হায় হায় রে। তাহলে চিন্তা করেন, আপনি তো তারে সুযোগ করে দিলেন, আপনি তো তারে শিখাইতে হইব। এই জন্য বলে নবীজি সাত বছরের সময় ছেলেদেরকে নামাজের শাসন করো, বলেন না সুবহানাল্লাহ। আর মেয়েদেরকে দশ বছর সময়, যদি ছেলের দশ বছর বয়স হয় তাকে বিছানা আলাদা করে দাও। বলেন বিছানা কি? মাসলাগুলো শিখে নেন। আজকে অধিকাংশ জায়গায় লাইকের বয়স কম, দশ পনেরো বছর হয়ে গেছে, ভাই বোন একসাথে শোয়। জায়গা না থাকলে এক কথা, আপনি শুনেন কেন? ইসলামে কি বলে? ইসলাম আপনাকে বলছে দশ বছর পরে তার বিছানা আলাদা করে দাও, বলেন না সুবহানাল্লাহ। ছেলের বিছানা আলাদা করে দাও, বোনের বিছানা আলাদা করে দাও। বোন আলাদা একটা কেয়ারের ভিতরে থাকবে, যে রুমের ভিতরে থাকবে, যেখানে কেউ যাইতে পারবে না, বলেন না সুবহানাল্লাহ। কিন্তু আমরা বলতেছি সমান অধিকার, একসাথে হতে হবে। এই জন্য চিন্তা করবেন, দশ বছর সময় নবীজি বলেন, সাত বছর বয়সের সময় তুমি তাকে নামাজের আদর, নামাজের শাসন করো, নামাজের জন্য ডাকো, তাকে নামাজের জন্য শিখাও। সাত বছরের সময় তাকে তুমি শাসন করিও না, কিন্তু নামাজের দাওয়াত তাকে দিতে থাকো, বলেন সুবহানাল্লাহ। এখন সাত বছর বয়সের সময় তাকে মসজিদে নিয়ে আসতে হবে। আপনি যখন জুমার নামাজ পড়তে আসবেন, আপনার সন্তানকে মসজিদে জুমার নামাজ পড়ার জন্য নিয়ে আসবেন, বলেন না সুবহানাল্লাহ। আপনি যখন ঈদের নামাজ পড়তে আসবেন, বাচ্চাকে নিয়ে আসবেন। আপনি যখন কবর জিয়ারতে যাবেন, আপনার আপনি বাচ্চাদেরকে নিয়ে যাবেন। আপনি ফজরের নামাজে আসছেন, আপনি বাচ্চাকে নামাজের জন্য নিয়ে আসবেন। মা বোনেরা যারা আছে, আপনি যখন নামাজ পড়তে দাঁড়াইবেন, আপনার মেয়ে ফাতেমা বয়স সাত বছর, দশ বছর বয়স হয়েছে, তাকে নামাজের কাতারে দাঁড়া করে দেন আপনার সাথে, বলেন না সুবহানাল্লাহ। আপনার নামাজ যদি হয় অথবা না হয়, কবুলের মালিক আমার আল্লাহ। হাদিসে পাকের মধ্যে আছে, ওই ফাতেমা যখন নামাজের মধ্যে দাঁড়ায় যায়, মা যখন ফাতেমা সন্তান দশ বছর বয়স, কয় বছর খেয়াল আছে নি? কয় বছর বয়স? হ্যাঁ, দশ বছর বয়সের সময় যখন নামাজের কাতারের মধ্যে মার সাথে নামাজের মধ্যে দাঁড়াইয়ে দিল, হাদিসের মধ্যে নবীজি ফরমান, ওই বান্দা যখন সেজদা দেয়, ওই বান্দা যখন রুকু দেয়, ওই মেয়ে যখন সেজদা দিতে থাকে, আমার আল্লাহ রাব্বুল আলামিন, তার তো এখনো নামাজ ফরজ হয় নাই, কিন্তু রুকুগুলো আল্লাহ কবুল করে নেন, সেজদাগুলো আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন, সালামগুলো আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। ওই বাচ্চার নামাজের উসিলায় মার গুনাহকে আল্লাহ মাফ করে দেয়, বাবার গুনাহকে মাফ করে দেয়। তাহলে এখন চিন্তা করেন আমরা কোথায় আছি।
আমাদের যে ছেলে সন্তান এখন আছে, আমরা অধিকাংশ বয়স্ক যারা আছি, বাচ্চাদেরকে মসজিদে আনি না, টেলিভিশন ধরাইয়া দিই, মোবাইল ধরাই দিই, ইউটিউব আর খেলাধুলা যত রকমের আকাম টুকাম আছে সব কিছু ধরাই দিই। কন্যা উজুবিল্লাহ। এখন চিন্তা করেন, প্রত্যেক বাচ্চার হাতে মোবাইল, টাচ মোবাইল। আমার মাথা ধরেন আফসোস, মোবাইল তো আমরাও চালাই, মোবাইলের ভিতরে ওয়াজ, কন্যা আলহামদুলিল্লাহ, মোবাইলের ভিতরে ওয়াজ আর ওয়াজ, বিভিন্ন আলেমদের আলোচনা আমরা শুনি, বিভিন্ন আলেমদের সাথে আমাদের সাথে সম্পর্ক, কথাবার্তা বলি, ভালো একটা পোস্ট দিই। এই যে আলোচনা করতেছি এটাও চলে যাবে, বলেন না আলহামদুলিল্লাহ। এখানে কোনো কিচ্ছা কাহিনী বলতেছি না, বাবার কিচ্ছা কাহিনী। ও মুসলমান, যে কোনো একটা বিষয় নিয়ে আমি আলোচনা করি কোরআন এবং হাদিস থেকে, কোরআনের তাফসীর যদি কেউ করে, একটা আয়াতের যদি কেউ ব্যাখ্যা করে, নবীজি দেড় হাজার বছর আগে বলে গেছেন পাঁচশো রাকাত নফল নামাজ পড়লে যে সওয়াব হবে, ওই সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন যারা ওয়াজ শুনবেন, ওয়াজ করবেন, তাদের আমল নামায় আল্লাহ লিখে দিবে। আরে জোরে কন না সুবহানাল্লাহ।